হ্যালো গাইজ, তো তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আমাদের শবে বরাত শুরু হয়ে গেছে, এরপরে আমাদের রোজা, একের পর এক উৎসব চলেই আসছে। তো শবে বরাতের দিন আমি যে হালুয়াটা বানিয়েছি সেটা হচ্ছে ডিমের হালুয়া। তো ডিমের হালুয়াটা বানানোর জন্য এক লিটার দুধে আমি বারোটা ডিম ফাটিয়ে নিয়েছি। তোমরা দেখবে ছেলেপিলের এমনই নিয়ম, যখন নিজেরা নিজের ঘরে কোনো জিনিস রান্না হবে তখন ছেলেপিলে কোনো সময়তে মন চাইবে না খেতে, আর যখন অন্যর বাড়ি থেকে একটু আসবে তখন মনে হবে একদম অমৃত সেটা। তো আমার ছেলের এই রকমই নিয়ম। আমি যে ডিমের হালুয়াটা করছি সে একটুও খেয়ে দেখেনি। খেয়ে দেখেনি মানে যে একদম ভালো হয়নি তা না, তোমরা বানিয়ে দেখতে পারো যে হ্যাঁ সত্যিই ভালো হয়েছে। তো ভিডিওর মাধ্যমে আমার যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করেছি। তো ডিমের হালুয়াটা ফাটিয়ে নেওয়ার পর আমি ওতে এলাচ গুঁড়ো, একটু কামধনু রং ছাড়িয়ে আবার ডিমটা ফাটিয়ে নিলাম। তারপর গ্যাসটা অন করে ওই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে ঘি দিয়ে ডিমটার ফ্যাটানো ডিম ছেড়ে দিলাম। তারপর ওটাকে নাড়তেই থাকছি, যেহেতু ননস্টিক কড়াই সেই জন্য লাগার ভয় নেই, তবুও নাড়ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো হালুয়া করতে তো অনেক সময় লাগে, তোমরা নিশ্চয়ই জানো, যেহেতু হালুয়া মানেই হচ্ছে নাড়া। তো আমি নাড়তেই থাকছি, নাড়তেই থাকছি, নাড়তেই থাকছি, নাড়া কিন্তু বন্ধ হচ্ছে না। আমার ছেলে তো রেগে টেগে একাকার দিয়ে আমাকে বলছে যে মা আপনার হালুয়াটা সেই রকম একটা অ্যাড হয় না যে বান্টি তেরা সাবুন স্লো হ্যাঁ ক্যা, এই রকম একটা জিনিস হয়ে গিয়েছে। তো তোমরা দেখো যে কীভাবে নাড়তে থাকছি, নেড়ে নেড়ে তো আমার হাতের ডানা পুরো ব্যথা হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার হালুয়ার কালারটা কীরকম এসছে। যেহেতু এখানে আমি চিনিটা দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি যে চিনি কতটা দিয়েছি, তবে আমি বলে দিচ্ছি যে এখানে সাড়ে তিনশো গ্রাম চিনি আমার লেগেছে। যেহেতু আমি একটু মিষ্টি কম খাই সেই কারণে সাড়ে তিনশো গ্রাম চিনি দিয়েছি। তো দেখো কালারটা কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে কাঁচ কাঁচ, যেরকম মিহিদানা হয় সেরকম টাইপের হয়ে এসছে। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমি তারপর একটু টেস্ট করে দেখছি যে জিনিসটা কেমন হয়েছে। আমার ভাই যেহেতু এসেছিলো ওকে প্রথমে দিয়েছি, দিয়ে ও বললো খুব সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা করো, দিয়ে আমাকে বলো যে কেমন হয়েছে। আমার ছেলে তো বলছে মা আপনার হালুয়া আমি আর খাবো না, এত সময় আমার কাছে নেই, দিয়েও খেলতে চলে গেছে। তো আমি তো যেহেতু আমি প্রথম ভিডিও করছি সেই কারণে আমার কিছু কিছু জিনিস হয়তো তোমার ভুল হয়ে গেছে তোমাদেরকে দেখানো। কাজু কিশমিশ এখানে অনেক কিছু দিয়েছি কিন্তু তোমাদেরকে দেখানো হয়েছে যে কাজু আর কিশমিশটাও দেওয়া হয়েছে। তোমরা দেবে, দিয়ে আমাকে বলবে কেমন হয়েছে।
তারপর দেখো যে আমার ডিমের হালুয়ার কালারটা কেমন হয়ে এসছে। আমাকে কিন্তু খুব ভালো লেগেছে, তোমরা করে দেখতেও পারো যে কেমন হয়েছে, তবে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে আর কতটা টেস্টি হয়েছে। সব হালুয়ার থেকে আমাকে কিন্তু ডিমের হালুয়াটাই বেস্ট লাগে। আর একটাও করেছি পোস্তর হালুয়া। তো পোস্তর হালুয়া যতই পোস্ত দামি হোক তাও কিন্তু আমার পোস্তর হালুয়াটা ভালো লাগে না, কিন্তু ট্রাই করে দেখতে পারো, তোমাদের হয়তো ভালো লাগতে পারে, কিন্তু আমার ডিমেরটাই সব থেকে বেশি ভালো লাগে। তারপরে লাস্টে দেখো আমি ঘিটা দিয়ে এবার নামিয়ে নেব। তো এবার তোমাদেরকে প্রথম থেকে বল দিই যে আমার হালুয়াটা করতে আর কি কি লেগেছে। এক লিটার দুধে বারোটা ডিম, চিনি সাড়ে তিনশো গ্রাম, তারপর কাজু কিশমিশ, যে যেরকমটা পছন্দ করো সে সেরকম অনুযায়ী দেবে, তারপর এলাচ গুঁড়ো, আর আগুনটা তো তোমরা অবশ্যই জ্বালাবে, আগুন ছাড়া তো আর কোনো জিনিস হয় না, সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে। আর সব থেকে সব থেকে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, হালুয়া করতে গেলে একটু ধৈর্য রাখতেই হবে, তাছাড়া হালুয়ার মধ্যে কোনো টেস্ট।